হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো দেখো একদম সোজা চলে এসেছি দুপুরের রান্না নিয়ে। তো আজকে বানাবো রুই মাছ, তো সেটাই এই যে নুন হলুদ মেখে রেখেছি। তো তোমাদের দাদাভাই আজকে প্রথম এলো রান্নাঘরে, তো মাছ নুন হলুদ মেখে রেখেছি দেখে বলছে দাও আজকে আমি একটু হেল্প করে দিই, তো সেটাই করে দিচ্ছে। দেখো মাছ ভেজে দিচ্ছে। তো এর আগে কোনো দিন আর কি ও করেনি, সেভাবে পারে না, আর অতটা আর কি ও ট্রাইও করে না। তা আজকে একটু মন করলো তাই করছে দেখো। তো সকালবেলাতে এই মাছটাও কিনে নিয়ে এসেছিলো রুই মাছ। তো এখানে তো জানোই শুধু রুই মাছটাই বেশি পরিমাণে পাওয়া যায়। আর এদিকে এই যে বেগুন আর উচ্ছেটা কেটে রেখেছি, তো এটা দিয়েই মাছের মাথা দিয়ে একটু ঝোল বানাবো। আর এদিকে পালং শাকটাও বানাবো, তার জন্য এই দেখো বেগুনটা কেটে রেখেছি। আর একই পাত্রের মধ্যে মূলো আর আলু আর টমেটোটা রেখে দিয়েছি। তো দেখো এদিকে মাছের মাথাটা ভেজে আর রাঁধুনি ফোড়ন দিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে জাল উঠেছে, তো আগে থেকে এই যে কেটে ধুয়ে রাখা বেগুন আর উচ্ছেটা দিয়ে দিলাম। তো উচ্ছের পরিমাণটা একটু কম আছে, তো সেই কারণে বেগুনটাই দিয়েছি, না হলে আমি শুধু উচ্ছে দিয়েই বানাতাম। শুধু উচ্ছে দিয়ে বানালে না খেতে ভীষণ ভালো লাগে, মাছের মাথা দিয়ে পছন্দ করে। তো কি করব, একটাই উচ্ছে ছিল, তো একটা একদমই কম হয়ে যায়, তো সেই কারণেই আর কি বেগুনটা দিয়ে বানাচ্ছি। তো এটাও খেতে ভীষণ সুন্দর হয়েছিল। এদিকে আলু দিয়ে মূলো দিয়ে বানাবো, তো তার জন্য দেখো জিরে ফোড়ন দিয়ে আলুটার মূলোটা ভালো করে ভেজে নিলাম। আর দেখো এই যে মাছটা ভালোই ভাজা হয়েছে। তো এদিকে আবার জিরেটা বেটে রেখেছি, কারণ শুধু জিরে দিয়ে টমেটো দিয়ে বানাবো, আর কিছু দেব না এর মধ্যে। তো একদম সিম্পল পাতলা পাতলা ঝোল, খেতে ভীষণ ভালো হয়। তো দেখো এই যে প্রায় কষেই এসেছে। আর এদিকে এই যে টমেটোটা এবার দিয়ে দিলাম, যাতে টমেটোটা একটু গলে যায় তাড়াতাড়ি। আর গলে গেলে কী হবে, ঝোলটা একটু গাঢ় হয়, তখন খেতে ভালো লাগে। তো এই যে আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর মূলোর তরকারিটা ভালোই লাগে খেতে, যারা যারা খাওনি এইভাবে ট্রাই করতে পারো, একদম সিম্পলভাবে, মানে বেশি কিছু দেওয়া হয়নি। আর এর মধ্যে দেখো লঙ্কাগুলো দিয়ে দিলাম, তো সেভাবে চিড়ে লঙ্কাগুলো দিইনি, কারণ চিড়ে দিলে ঝাল হলে ছেলে মেয়ে একদমই খাবে না। তো এই যে নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম। আবার চলে এলাম দেখো এই পাশটাতে। তো এর মধ্যে যেটা হচ্ছিল উচ্ছে দিয়ে বেগুন দিয়ে, তো সেটাই দেখো অনেকটা আর কি গলে এসেছে। তো সেটাই এখন একটু নাড়াচাড়া করব। তো দেখো উচ্ছেটা অনেকটাই গলে গেছে। তো এতটা পরিমাণে তো ঝোল রাখবো না, মানে এতটা রাখলে বেশি খেতে ভালো লাগে না, তো আর একটু ঝোলটা কমিয়ে নেব, মানে একটু গা মাখা গা মাখা করবো, খেতে ভালো লাগে সেই জন্য। তো দেখো এই যে জালটা হচ্ছে, আর এইদিকে দুই ভাই বোন বসে বসে দেখো মোবাইল দেখছে। আর দেখো এই যে একটা গিজার, তো আমাদের বাড়িতে গিজার লাগানোর জন্য লোক এসছে, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি যে কিভাবে কি লাগায়। তো দেখো এখানে তো দেওয়ালটা ফুটো ছিল না, তো এখন তো গিজারটা লাগাতে হবে, তো তার জন্য দেওয়ালের ওখানে দাগ দিয়ে আর কি মাপ নিয়ে নিচ্ছে, এই যে পেপারটা দিয়েছে, তো কোথায় আর কি ওখানে ছিদ্র করবে তো সেটাই দেখছে।
তো দেখো
দেখো সিম্বলটা দিয়ে এই যে ড্রিল মেশিনটা দিয়ে আর কি করে নিয়েছে। আর এখন এই যে গিজারটা লাগিয়ে দিল। তো এটা খুবই ছোট্ট একটা গিজার, ভীষণ পছন্দ হয়েছে আমার, তো সেটা এই যে লাগিয়ে দিচ্ছি। আর এই কালারটা তো আমার ভীষণ পছন্দ। তো এটা দেখো যখন আর কি সুইচটা দেওয়া হয়েছে, জল গরম হয়ে গেলে তখন পুরো লাল হয়ে যায়। তারপর যখন ট্যাপটা খুলে দেওয়া হয় তো অটোমেটিক এই যে আবার ব্লু হয়ে যাচ্ছে, মানে এটা এখন জল গরম হচ্ছে। তো এটা খুব বেশি বড় না, ছোট্ট পরিমাণেই, তো ছোট ফ্যামিলিতে আর কি খুবই সুন্দর। তারপর দেখো এই যে রান্নাগুলো এখন শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো রান্নাটা পুরোপুরি তো আর শেয়ার করতে পারিনি। তো এই যে মূলো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এই যে পালং শাক, আর ওখানে তো দেখতে পেলে বেগুন দিয়ে উচ্ছে দিয়ে ঝোল বানানো। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর সবাই দেখো বিছানায় এসেছে, আর বিছানাটার অবস্থা কি করে দিচ্ছে। তো ছেলে এই যে ওর পাপার জ্যাকেটটা পরে নিয়েছে, পেঙ্গুইনের মতন হাঁটছে দেখো, আবার জাম্প করছে। তো বলছে মা আমার হাত কোথায়, দেখো হাতটা বের করে ফেললো, ভীষণ আনন্দ পাচ্ছে আর কি এর মধ্যে ঢুকে। দেখো আবার ওর পাপাকে বলছে এটা একটু ঠিক করে দাও আমাকে। তো এই যে এখন চেনটা লাগিয়ে দিচ্ছে, তো ও দেখাচ্ছে যে এই চেনটা আগে লাগাও। তো এখন ওই জাম্পিং জাম্পিং খেলবে পেঙ্গুইনের মতন, দেখো কতটা খুশি হয়েছে, আর হাঁটছেও পেঙ্গুইনের মতন। তো গিয়ে আবার দেখো ওই যে বসে পড়লো, আর ও হাঁটবে না বলছে। দেখো বন্ধুরা এবারই দেখতে পাবে ছেলের দুষ্টুমি, দেখো এই দেখো মাথা দিয়ে কি করছে। তো এইরকমই আর কি ও সারাক্ষণ করে, আর হাতটা খুঁজে পাচ্ছিল না, দেখো নিজের হাত নিজে আবার টেনে বের করছে আর হাসছে যে আমার হাতটা তো পুরো ঢুকে গেছে। তো এইরকমই ও আর কি সারাক্ষণ করে, তাই নিয়েই আমাদের দিন কেটে যায়। তো এইদিকে এই যে সন্ধ্যা লেগে গেছে, তা ভাবলাম আবার একটু কিছু বানিয়ে দিই মেয়েকে। তো মেয়ে সন্ধ্যার সময় কিছু খেতে চায়, তো ঘরে পাস্তা ছিল, ওটাই ভাবলাম বানিয়ে দেব। তো তার জন্য দেখো গোলমরিচটা একটু গুঁড়ো করে নিলাম, আর এদিকে পেঁয়াজ কেটে রেখেছি, আর এই যে রসুন, খুব বেশি পরিমাণে রসুন দেব না, মোটামুটি দেব। রসুনটা আবার একটু বেশি দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো এই যে সমস্ত কিছু কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন কড়াইতে তেল গরম করে এই যে রসুনটা দিয়ে দিলাম। এটা হালকা ব্রাউন হতে না হতেই দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটাও একটু হালকা ব্রাউন ব্রাউন টাইপের করতে হবে। তো এই যে বানিয়ে নিচ্ছি। তো এই পাস্তাটা অনেক দিন ধরে ছিল ঘরে, তো বানাতে সময়ই পাই না, তা আজকে ভাবলাম যে আজকে বানিয়েই দেব। তো দেখো এই যে ভাজা কমপ্লিট, আর পাস্তাগুলো তো আগে থেকেই আমি সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাই এই যে এক এক করে দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু নুন হলুদ সমস্ত কিছু দিয়ে এই যে নাড়াচাড়া করছি। তো আমার মেয়ে না এটা খেতে ভীষণ পছন্দ করে, তো ওকে যেভাবেই বানিয়ে দেবে ও খেয়ে নেবে। তো দেখো এদিকে আবার একটু টমেটো সসটা দিয়ে দিলাম, তো এটা দিলে খেতে ভালো লাগে। আর দেখবে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ওটাও খেতে খুব ভালো লাগে। তো রান্না তো পুরো কমপ্লিট। এবার দুই ভাই বোনের জন্য এই যে বেড়ে নিচ্ছি। তো তোমাদের দাদা ভাই একদমই খাবে না বলছে, তো সন্ধ্যার সময় ছেলে মেয়ে আর কি এগুলো খেয়ে নেবে। আর দেখো ছেলের কাণ্ড কি করছে, সারাক্ষণ এইরকম করে, মানে খাট ভরে দেখো ডিগবাজি খাচ্ছে। তো এটাই এখন নতুন শিখেছে ডিগবাজি খাওয়া, কিন্তু ভীষণ ভয় লাগে যদি কোনোভাবে পড়ে যায়। আর দেখো ওর পাপা ওকে দিয়ে কি করাচ্ছে বারবার, ওগুলো করতেও ভীষণ আনন্দ পাচ্ছে। তো দেখো তোমাদের দাদাভাই ওর দুই হাত ধরেছে আর পা ধরে রেখেছে।
তাকিয়ে দেখতে হয়, যেখানে বক্সিং মারতে তাকাতে হয়। এই যে আমাদের চোখের দিক তাকাও। হুম, কারণ কি বলতো, এই বস, তাকা, এরকম হাত রাখ, এরকম একটু এরকম রাখ, রাখছিস, এখান থেকে মার। হ্যাঁ, একসাথে একবার এইটা, একবার এইটা, একবার এইটা, একবার এইটা, এইটা, one two three four five six. মাথা নড়াবি না, মাথা রাখ, শুধু হাত। ডিফেন্স। মার আমাকে, মার আমাকে, মার, জোর জোরে মার। হ্যাঁ জোরে মার, আর জোরে মার। এবার আমি তোকে মারবো, তুই ডিফেন্স করবি। হ্যাঁ দেখি মারতে পারছি না, এরকম ডিফেন্স কর, আমাকে মার, মার এবার আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ডিফেন্স কর, আমাকে মার এবারে। তুই বক্সিং মার, বক্সিং মার, বক্সিং মার।
এর বক্সিং শেখা তো হয়ে গেছে, দেখো এখন সিট আপের পালা। তো ওর পাপা যেরকম করছে ও ঠিক সেরকম কপি করার চেষ্টা করছে। তো দেখো একদম নিচে চলে গেছে ওর পাপার পেটের কাছে, তো এই যে চাপা পড়ে যাচ্ছে দেখো। এবার ওই করতে করতে আবার এই যে জাম্প দিয়ে উপরে উঠে গেল, বলছে ঘোড়া ঘোড়া। তো ও তো ভীষণ আনন্দ পাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটিতে।